নিশোর টং দোকানে চা পান ও পাবলিক বাসে চড়ার গল্প। সিনেমা সিরিজ মুক্তির আগে ছাড়া প্রকাশ্যে আফরান নিশোকে সেভাবে পাওয়া যায় না। কাজের বাইরে কিভাবে সময় তার কাটে? ভিকি জাহেদের সিরিজ আঁকা মুক্তির আগে প্রযোজনা সংস্থা আলফা আয়ের ফেসবুক পেজে এক ভিডিও সাক্ষাৎকারে এসব বিষয়ে কথা বলেছেন অভিনেতা। টং দোকানের চা থেকে পাবলিক বাস, রাস্তার পাশে টং দোকানের চা খুব এনজয় করে আফরান নিশো। দোকানে গিয়ে তিনি বলেন, চাচা কাঁচা পাতি মাইরা চিনি ছাড়া কনডেন্স মিল্ক দিয়ে চা দাও, আমি চা খাই, এই জন্য কোনো বাড়তি নিরাপত্তাও নিই না। ওই যে কাপে ময়লা, ওটা থেকে জ্বর আসবে এসব ভাবি না, এটাই আমার অভিজ্ঞতা। বলি যে গরম পানি দিয়ে একটু ধুয়ে দিও। টং দোকানের চা খাওয়া নিয়ে এভাবেই বলছিলেন আফরান নিশো। অভিনেতা জানান, হুটহাট করে বেরিয়ে পড়তে ভালোবাসেন। ঘাসের উপর দিয়ে হাঁটতে ইচ্ছা করলে তিনশো ফিট চলে যান। সেখানে অনেক খালবিল আছে, মন চাইলে গোসল করতে নেমে যান। এছাড়াও রাস্তার অভিজ্ঞতা নিতে উভারে চড়েন, মাস্ক পরে পাবলিক বাসেও উঠে যান তিনি। নিশো বলেন, এটা আমার এক ধরনের প্রস্তুতি, এই প্রস্তুতি চলতেই থাকে। এটা বিশেষ কোনো চরিত্রের জন্য নয়। আমার মনে হয় একজন পারফর্মার বা মানুষ হিসেবে যত এগুলোর মধ্যে থাকবো তত অভিজ্ঞতা হবে। বেশিরভাগ সময় এসি রুমেই থাকি। খ্যাপাটে বাইকওয়ালা নিশো বাইক চালাতেও পছন্দ করেন। তার সংগ্রহে অনেক বেশি সিসির একটা বাইক আছে। প্রচণ্ড গরমের মধ্যে কোনো কোনো দিন সেই বাইক নিয়ে বেরিয়ে পড়েন তিনি।